সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা।
আমি 10 মিনিট আসছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, উস্তাদ, আমি তো কই আপনার কাছে বললে একটু আপনার কথা, আমি তো জানাজা নামাজে আছি। আর বললে একটু না, আপনার ওই হাসান একটা খালি মধ্যে যাচ্ছে, আপনার ওই আফসোস না দিতে আছে, আবার তো একই আছে। আমরা হ্যাঁ, তো নাম্বার নাই। আমরা একটু গুছাইয়ে দেন।
না, না, আইতে তাহলে।
আচ্ছা।